সীমান্তবর্তী এলাকায় ওইখানে একটা টিম গিয়ে ওয়াইফাই বিপিএন কানেকশন কানেকশন করে ওয়াইফাই কানেকশন কানেকশন করে তারপরে হচ্ছে বিদেশে বা ফেসবুক তথ্যগুলো তখনকার সময় আপলোড দিত ভারত ভারতের এটা এর মাধ্যমে হ্যাঁ ওয়াইফাই দিয়ে ওইখানে কানেকশন পাওয়া যেত সীমান্তবর্তী এলাকাগুলোতে একবারে চাপাইয়ের একেবারে শেষ সীমানায় সাতক্ষীরার একেবারে শেষ সীমানাগুলোতে যেখানে ভারতের বর্ডার ঢাকায় আমরা বারোটা স্পট তৈরি করছিলাম যে বারোটা স্পটে আমাদের কোন কোন সেক্রেটারিয়েট ভাইরা অবস্থান করবে যেখানেই ছাত্রলীগ যে নির্যাতন করবে তার পালটা প্রতিরোধ গড়ে তুলে প্রতিটা ক্যাম্পাস থেকে এই হিংস্র এই যন্ত্র জানোয়ারকে এখান থেকে বিতাড়িত করতে হবে ওই সময়গুলোর স্মৃতি আমরা স্মৃতি বলতে আসলে কি বলবো মানে যা করেছেন তিরিশ দিন ছত্রিশ দিনের ছত্রিশ গল্প আছে প্রতিটা মুহূর্তে সেকেন্ডে রাতের বেলায় এই গল্পগুলো তৈরি হয়েছে আমি যেহেতু ওইখানে কেন্দ্রের অফিস সম্পাদক ছিলাম অফিস সম্পাদক হিসেবে সারা দেশের কোয়ার্ডিনেশনের দায়িত্বগুলো আমাকে সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয় এবং পালন করতে হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদারকির জন্য আমাদের একজন সেক্রেটারিয়েট বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সমন্বয়কদের সাথে মূল সমন্বয়ক যারা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তাদের সাথে সমন্বয় করা পরিকল্পনা প্রণয়ন করা এবং আমাদের কেন্দ্রেরও একটা ছোট্ট কমিটি ছিল কেন্দ্রীয় সভাপতির নেতৃত্বে এই কমিটি প্রতিদিন বসে সামনের পরিকল্পনা কি হবে আমাদের মতামত কি আমাদের কোন স্পটে কোন জনশ্রতি থাকবে কোন জেলায় কোন মহানগরী কোন প্রোগ্রামগুলো লঞ্চ করতে হবে এই বিষয়গুলো সিদ্ধান্ত হতো সেগুলো হচ্ছে প্রতিটা শাখায় ডিসেন্টালাইজ করে দেয়া সেগুলো মনিটরিং করা প্রোগ্রামের খোঁজখবর নেওয়া কয়জন গ্রেপ্তার হলো আহতদের চিকিৎসা হচ্ছে কিনা এইসব বিষয়গুলো তো নিত্য প্রতিদিনকার ঘটনা প্রতিদিনের কোনো কিছু হলে সাথে সাথে খবর আসা যোগাযোগটা এগুলো আমার সাথেই সারা দেশের কানেক্টিভিটিটা মানে শাখা পর্যায়গুলোতে অনেক বেশি ছিল আর যদি স্পেসিফিক ঘটনা কয়েকটা বলতে হয় নিঃসন্দেহে এই যে আগামীকাল আঠারো তারিখে শহীদ শাকিল পারবিশ ভাইয়ের শাহাদাতের ঘটনা খুব গুরুত্বপূর্ণ ছিল আমার জীবনের জন্য বিএনএস সেন্টারে আমি বিএনএস সেন্টারেই ছিলাম যেহেতু আমি টঙ্গিতে থাকতাম ঢাকার মধ্যে আমাদের স্বাভাবিকভাবেই কার্যক্রম পরিচালনা করা বা আমাদের থাকাটা সুযোগ ছিল না পুলিশের বা গোয়েন্দা বাহিনীর তৎপরতার কারণে আর আমরা যেহেতু কেন্দ্রের দায়িত্বশীল হওয়ার কারণে মিছিল মিটিংয়ে সবসময় ওপেন থাকতাম গ্রেপ্তার ট্রেপ্তার হওয়ার কারণে মামলা থাকার কারণে এই বিষয়গুলো তারাও আমাদেরকে সবসময় জানতো ট্র্যাকিং করার একটা ভয় ছিল মোবাইল চেঞ্জ করে করে কার্যক্রম চালাতে হতো জুলাইয়ের পরে এই জুলাই আন্দোলন চলাকালীন সময়ে বারবার বলছিল যে এইটা ছাত্র শিবিরই করছে শেখ হাসিনা এক পর্যায়ে এসে বলছে শিবিরই করছে যখন আমাদের দক্ষিণের ঢাকা জেলা দক্ষিণের একটা বয়েজ রেকর্ড তারা পেয়ে গেল টেলিগ্রামে আমরা তথ্য আদান প্রদান বা কথাবার্তা বলতাম যখন আমাদের এই যে বিশ্ববিদ্যালয়কে সাপোর্ট দেওয়া জগন্নাথে মিছিল নিয়ে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে শাহবাগ কেন্দ্রিক এরকম নির্দেশনাগুলো ফ্ল্যাশ হয়ে গেল সময় টেলিভিশনে এই নিউজটা করেছিল এরপর থেকে প্রশাসন প্রচণ্ড রকমের অ্যাগডিসিভ হয়ে গেল ইসলামী ছাত্র শিবিরের ভাই ধরার জন্য এবং সারা দেশে প্রায় চার পাঁচ হাজার ভাইদেরকে তখন গ্রেপ্তার করা হয়েছিল মাস মাসব্যাপী এবং ধরা তো ধরা ধরার পরে প্রচণ্ড পরিমাণে নির্যাতন আমাদের অবস্থাটা ছিল এইবার যদি আওয়ামী এই দিচ্ছে করবে। এটা আমাদের জন্য একটা ভয়ের ছিল আঠারো আহ ষোলো তারিখে আমরা যখন সকালবেলা একেবারে সাতটার সময় পরিস্থিতি যখন খুব গোলাটে হলো পনেরো তারিখ যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপরে হামলা করা হলো তখন আমাদের ভিতরে একটা আমরা মিটিং করার সিদ্ধান্ত নিয়েছিলাম সকালে কেন্দ্রীয় সভাপতির আহ্বানে সকালে আমরা উপকমিটির মিটিং ডাকি আন্দোলন কিভাবে পরিচালিত হবে তো আমরা সকাল সাতটার দিকে মিটিং চলে তখন ওই পরিস্থিতি পর্যালোচনা করে তখন আমাদের কাছে মনে হলো যে আন্দোলনটা এখন অনেক বেশি তীব্র থেকে তীব্রতর করা দরকার কারণ এই পরিস্থিতিতে যদি চলতে থাকে ছাত্রদের উপরে অক্ষত্য নির্যাতন চলবে ছাত্ররা যেহেতু সংগঠন করে না এইভাবে অর্গানাইজ না তাদেরকে ডাকলে অর্গানিক একটা তারা আসছে কিন্তু পরবর্তী স্টেপ কি একজন আহত হলে কি হবে একজন একজন নিহত হলে তার কবরস্থ করা হবে কিভাবে তার পরিবারকে কিভাবে সামাল দেয়া হবে এরকম অনেক ফ্যাক্টরগুলো জড়িত ছিল যখন হচ্ছে তার চিকিৎসা দরকার তার অর্থনৈতিক সহযোগিতা কে দিবে। সব তখন আমরা ভাগ ভাগ করে দিলাম যে প্রতিটা জায়গায় কেন্দ্রের চিকিৎসা বিভাগের দায়িত্ব পালন করবে কীভাবে শৃঙ্খলা বিভাগ ইনফরমেশন বিভাগ মাইকের দায়িত্বে কে থাকবে রিস্কি টিম হিসেবে কারা থাকবে এরকম বিষয়গুলো আমরা ডিসেন্টালাইজ করে দিলাম ওই দিনই আমাদের সিদ্ধান্ত ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের সংগঠনের ভাইদেরকে আমরা এভাবে ডিসেন্টালাইজ করে দিয়েছিলাম বা ঢাকায় আমরা বারোটা স্পট তৈরি করছিলাম যে বারোটা স্পটে আমাদের কোন কোন সেক্রেটারিয়েট ভাইরা অবস্থান করবে এবং সেখানে যাওয়া ছাত্রদের উপরে হামলা করলে লাঠি সরবরাহ করা একটা বড় ফ্যাক্টর ছিল যে ওইগুলো না থাকলে তো স্বাভাবিকভাবেই গুলির মুখোমুখি যখন হামলা করছে তখন ন্যূনতম প্রোটেকশন না থাকলেও এটা প্রবলেম হয়ে যেত সেই জায়গাগুলো থেকে আমরা চেষ্টা করতাম আপনারা দেখছেন বিভিন্ন সময় কফিন মিছিলের আয়োজন করা হয়তো মশাল মিছিলের আয়োজন পক্ষে তো এগুলো ম্যানেজ করা খুব কঠিন ছিল বিশ্ববিদ্যালয় হল বন্ধ হয়ে গেছে ইন্টারনেট নাই কিন্তু কর্মসূচি তারা দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো বাস্তবায়ন রুট লেভেল পর্যন্ত ম্যাটেরিয়াল সাপোর্টগুলো সবগুলোই কিভাবে হবে এগুলো আমরা ডিসেন্টালাইজ করে করে কাজগুলো ভাগ ভাগ করে দিতাম ওইদিন সকাল ষোলো তারিখ আমাদের সিদ্ধান্ত হলো যে ছাত্রশিবিরের নামে একটা প্রোগ্রাম করা দরকার মিছিল করা দরকার কারণ আমরা তো আমাদের সিদ্ধান্ত নিয়েছি এখানে ছাত্রশিবির ওপেনলি যদি এই মিছিলগুলোতে নেতৃত্ব দেয় বা সামনে আসে শেখ হাসিনা বলবে এটা ছাত্রশিবির চালাচ্ছে এবং সাধারণ ছাত্র উপরে ক্রাকডাউন চালাবে এর আগে যেটা করছে এবং গ্রেপ্তার করে নিয়ে ছাত্রশিবির ট্যাগ দিয়ে তাদেরকে জুলুম নির্যাতন প্রচণ্ড রকমের করবে এই কারণে আমাদের সিদ্ধান্ত ছিল যে প্রতিটা জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই আন্দোলন করতে হবে এবং কোনোভাবেই কোনো দলীয় পরিচয়ের উঠতে উঠে এই কার্যক্রমগুলো পরিচালনা করতে হবে এরপরেও আমাদের শুভাকাঙ্ক্ষীরা বিভিন্নভাবে আমাদের যখন মেসেজ দিছিল আমাদের কাছে মনে হচ্ছিল যে একটা মিছিল আমাদের পক্ষ থেকে করে ডাইরেক্ট ঘোষণা আমরা দেই আন্দোলনের পক্ষে তখন মতিঝিলে আমাদের বারোটায় সিদ্ধান্ত হলো বারোটায় মিছিল হবে তাৎক্ষণিক আমরা নয়টার দিকে সবাইকে কাজ করি বারোটায় মিছিল এসে জড়ো হয় সাংবাদিকরা আপনারাও হয়তো সেখানে ছিলেন ওই সময়ে স্টার্টিংয়ের জায়গায় দেখেছেন যে শত শত পুলিশ অবস্থান করছে এবং রীতিমতো এর আগের দিন পুলিশ ফায়ারিং করছে হত্যাকাণ্ড ঘটাচ্ছে এই সময়ে হঠাৎ করে ওইখানে মিল মানে পুলিশ অবস্থান করছে একটু সামনে থেকেই মূলত আমরা মিছিল শুরু করি এবং ইত্তেফাকের মোড় পর্যন্ত মিছিল করি ওই দিনই আমাদের ফর্মাল সিদ্ধান্ত হয় ছাত্রলীগকে প্রতিহত করতে হবে এবং যে এখানেই ছাত্রলীগ যে নির্যাতন করবে তার পাল্টা প্রতিরোধ গড়ে তুললে প্রতিটা ক্যাম্পাস থেকে এই হিংস্র এই যন্ত্র জানোয়ারকে এখান থেকে বিতাড়িত করতে হবে তারা যেভাবে আমাদের বনেদের গায়ে হাত দিচ্ছিল মানে রক্তাক্ত করছিল যেভাবে মানে অস্ত্রের মোহরা দিচ্ছিল প্রতিটা এলাকা এলাকায় এটা মানে সহনীয়তার বাইরে চলে গিয়েছিল তারা তো কোনো ছাত্র সংগঠন না বরং রাজনৈতিক মানে অস্ত্র হাতিয়ারকে ব্যবহার করে মানুষকে দমন করার একটা সন্ত্রাসী গোষ্ঠীতে পরিণত হয়েছিল ছাত্রলীগ তো ওই দিনই মূলত আমাদের ফরমালি আন্দোলনের এটা শুরু হয় আর জুলাইয়ের আর একটা ঘটনা যেটা মানে এর দিকে পরে তো অনেক শাহাদাতের ঘটনা অনেক জানা যায় উপস্থিত হওয়ার সুযোগ হয়েছে সেই শাকিল পার্বিশ যে বিএনএস সেন্টারে যখন আঠারো তারিখে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা প্রচণ্ড আন্দোলন করছিল এবং বিএনএস সেন্টারে যখন পুলিশ ফায়ারিং শুরু করলো ওইখান থেকে মেয়র জাহাঙ্গীর ছিল আওয়ামী লীগের গাজীপুরের মেয়র তার সন্ত্রাসী বাহিনীও দুই হাতে অস্ত্র নিয়ে যখন ফায়ারিং করছিল এই সময়টা অনেক ভাই শাহাদাত বরণ করে তো সেখানে আমি দেখছি যে আমাদের মিল্লাতের আমাদের ভাইয়েরাও সেখানে ছিল তামিল মিল্লাত টঙ্গি শাখার ভাইয়েরা সেখানে অবস্থান করছিল বিএনএস সেন্টারে আমি দেখছি যে পুলিশ গুলি করছে একদিক থেকে ছাত্রলীগ আওয়ামী লীগ গুলি করছে তাদের হাতে দুই হাতেই অস্ত্র গুলি করছে আমাদের তিনজন ভাই মারা গেলেন রাস্তায় পড়ে গেল ডেড বডি আর এদিক থেকে ছাত্ররাও আবার সামনের দিকে ধাওয়া দিচ্ছে ওদিক থেকে থেকে পেছন দিক একটা গ্রুপ গিয়ে গলির ভিতরে ওই যে সাত নম্বর আট নম্বর ওই সেক্টরের পেছন দিক থেকে গিয়ে তারাও হচ্ছে পেছন দিক থেকে ধাওয়া দিচ্ছে মাঝখানে পরে কয়েকজন এক দুইজনকে সেখানে ধরা গিয়েছিল ছাত্ররা এত রিসিভ হয়ে গেছিল মানে আন্দোলনকারীরা ছাত্ররা এবং অস্ত্র কি মানে ছাত্রলীগের কয়েকজনকে বা যুবলীগের কয়েকজনকে ধরা পড়ছে সেখানে আমি দেখলাম দুই পকেটে মানে এই মাজায় দুইটা করে অস্ত্র এক একজনের দুইটা হাতে দুইটা তিনটা চারটা করে করে অস্ত্র নিয়ে আসছে ছাত্রলীগ বা যুবলীগ ছিল সম্ভবত তারা একটু বয়স্ক এইরকম সিচুয়েশন ছিল একবারে পুলিশের সাথে ডাইরেক্ট তারা ছাত্রদের উপর ফায়ার করতো ওই ওই দিন তো অনেক বিএনএস সেন্টার অনেকেই শাহাদাত পালন করছে এর মধ্যে সেই শাকিল পারভেজ ভাইয়ের শাহাদাতের পরে তার প্রথম জানাজা করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল তার বিশ্ববিদ্যালয়ে সে মানারাতে পড়াশোনা করত তার মা প্রচণ্ড অসুস্থ বিছানায় শয্যাশায়ী এবং শাকিল পারবেজ সারাদিন লেখাপড়া সংগঠনের কাজ করে গিয়ে রান্না রান্নাবান্না তার মায়ের খেদমত করা ওষুধ খাওয়ানো এগুলো করতো তার মা প্যারালিস্ট কথা বলতে পারতো না শাকিলের নাম উচ্চারণ করতো ওকে ওই হচ্ছে তার সেবা যত্নটা করতো ওই রাতে যখন তার প্রথম জানাজার শেষে আমাদের জানাজার জন্য নিয়ে আসা হয় আমি সেখানে ছিলাম টঙ্গিতে আমাদের বাল্দিল আমিন ট্রাস্টের মধ্যে অর্থাৎ মিল্লাতের পাশেই যে ট্রাস্টটা ওই ট্রাস্ট মসজিদের ওইখানে জানাজার নামাজ নয়টার সময় আহ্বান করা হয় কিন্তু জানাজার নামাজের আগে ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়েছিল ওয়াইফাই চলছিল বাইরে আসার পরে টোটাল ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন এবং কোন ধরনের খবর আমরা এই শহীদ শাকিল পারভেজ যে মারা গিয়েছে এই খবরটাও আমরা দিতে পারছিলাম না আবার কারা কারা মারা গিয়েছে এই খবরটাও নিতে পারছি নামনা তোই جناজে উপস্থিত হয়ে এমন সিচুয়েশন সারা রাস্তায় পুলিশ ছাত্র লীগ দিচ্ছে রাতে এর মধ্যে জানাজা, জানাজার ওইখানে বেশি লোক থাকা যাবে না বক্তব্য দেয়া যাবে না সরকারের বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না পুলিশের পক্ষ থেকে স্ট্রিক নির্দেশনা লাশ আসলো কোন একটু দোয়া করে এরপর লাশকে পাঠিয়ে দেয়া হলো লাশের সাথে ও লোক যাওয়ার মতো অবস্থা নাই কোন গাড়ি পাওয়া যাচ্ছে না খুবই বিভৎস একটা সিচুয়েশন তখন করে ফেলছিল এটা খুবই কষ্টদায়ক ছিল আর ইন্টারনেট চলে যাওয়ার পরে তো আমরা অনেক দূরে দূরে গিয়ে গিয়ে যোগাযোগ করতাম বিশেষ করে অফলাইনে যোগাযোগটা তখন হতো ইন্টারনেট নাই তখন সারা দেশে যোগাযোগ করবো সবার অফলাইন নাম্বারগুলো জোগাড় করে হ্যাঁ আমারই ছিল ওই নিজ এলাকায় মানে যেখানে থাকতাম সেখান থেকে কখনো পনেরো কিলোমিটার দূরে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলতাম রাস্তায় রাস্তায় আবার দুই তিনজনকে ফিট করে রাখতাম আবার দেখতাম কিছু সময় পরে পুলিশ এসে হাজির মানে হয়তো কথাও ট্র্যাকিং হতো বা কোনোভাবে হয়তো খবর পেয়ে যেত কিনা আমরা বুঝতে পারতাম না তো এরপরে আবার সিম ফেলে দিতাম আর একটা সিম নিয়ে আবার দশ কিলোমিটার আট কিলোমিটার দূরে কোনো এক জায়গায় কখনো হয়েছে যে নদীর মাঝখানে একটা নৌকা এটা টলারের মতো করে গাজীপুরের ওইদিকে দিকে ভেতরে কিছু ইয়ে আছে নদী টদী আছে ওর ভিতরে গিয়ে ওইখানে গিয়ে যোগাযোগ করে আসতে হইতো শাখাকে নির্দেশনা দেওয়ার জন্য আমাদের একটা টাইম বরাদ্দ থাকতো যে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত আমার এই নাম্বার খোলা পাবেন কোনো ধরনের নিউজ থাকলে দ্রুত পাঠাবেন আর আমি এই শাখায় আপনাদের থেকে এই পর্যন্ত নয় থেকে দশটা পর্যন্ত যোগাযোগ করব চিটাগাঙের যোগাযোগ এগারোটা থেকে বারোটা পর্যন্ত এই নাম্বার খোলা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কর্মসূচি জানবেন আর আমাদেরকে জানাবেন আপনাদের শাখার অবস্থা গ্রেপ্তার বা বর্তমান কী অবস্থাগুলো এরকম খবরগুলো নিয়ে নিয়ে অ্যাকোমোডেট করতাম ওই সময়ে যে গ্রেপ্তারগুলো হতো বা কী অবস্থা দেশের এই নিউজগুলো পাঠানোর জন্য তো বিদেশেও কোনো মাধ্যম ছিল না তখন আমাদের বিভাগ থেকে আমরা একেবারে প্রত্যন্ত অঞ্চলে কিছু ভাইদের পাঠিয়ে দিয়েছিলাম যেমন চাপাই নবাবগঞ্জ এলাকার সীমান্তবর্তী এলাকায় ওইখানে একটা টিম গিয়ে ওয়াইফাই ভিপিএন কালেকশন কানেকশন করে ওয়াইফাই কানেকশন টানেকশন করে তারপরে হচ্ছে বিদেশে বা ফেসবুকের তথ্যগুলো তখনকার সময় আপলোড দিত আপডে আপডেট পাঠাতাম আমরা এইভাবে করে করে মানে তথ্য মানে কনভেই করার চেষ্টাগুলো আমরা করতাম সীমান্তের ব্যাপারটা যেটা বললেন কি আসলে মানে ওই ইন্টারনেট কানেকশন নাকি ভারত ভারত ভারতের এটা ভিপিএন এর মাধ্যমে হ্যাঁ ওয়াইফাই দিয়ে ওইখানে কানেকশন পাওয়া যেত সীমান্তবর্তী এলাকাগুলোতে একবারে চাপাইয়ের একেবারে শেষ সীমানায় সাতক্ষীরার একেবারে শেষ সীমানাগুলোতে যেখানে ভারতের বর্ডার বর্ডারের ওই কাছাকাছি গিয়ে ওইখান থেকে সিস্টেম করে আমরা একটা কানেকশন নিয়ে এরপরে বাইরের তথ্য পাঠাতাম ওই সময় দেখবেন আমাদের তো আমরা আপডেট দিয়েছি ওই টাইমে তো কেউ কোনো আপডেট দিতে পারতেছে না কিছু লোড করতে পারছে না 7 দিন ইন্টারনেট নাই এই সময় আমাদের ফেসবুকে আমরা আপডেট দিতাম মানে ভারত ভারতের ব্যবহার করে সারা হ্যাঁ এটা তো তাদের পক্ষে আসলে জানা কঠিন ছিল সীমান্তবর্তী এলাকায় এটা কঠিন ছিল আমাদের আহ ভাইয়ারা যারা টেকনিক্যাল বিষয়গুলো ভালো বুঝতো এয়ারে করে পাঠাই পাঠিয়েছিলাম মানে বাস্তু চলছিল না সুতরাং যাতায়াতের জন্য ওয়েও ছিল না একটা টিম এয়ারে গিয়ে তারপরে এখানে অবস্থান করছিল মানে স্বাভাবিকভাবেই যে যন্ত্রগুলো যেগুলো নেয়ার কথা সব ফ্রেশ করে নিয়ে তারপরে যেতে হয়েছে এখানে পেন ড্রাইভে বলে নিয়ে যেতে হয়েছে নানা ধরনের মেকানিজম করতে হয়েছে করতে কিনা গল্প যদি বলে না আমার আমি তো যোগাযোগ করতাম তখন আমাদের কাছে হঠাৎ করে ই হলো কেন্দ্রীয় সভাপতি বলছেন যে তথ্য কিভাবে আমরা এখন অল্টারনেট যোগাযোগের তো মাধ্যমও নাই হ্যাঁ তথ্য পাঠাবো কিভাবে তখন আমাদের আইটির ব্যাপারগুলোতে যারা দেখাশোনা করে প্রযুক্তির বিষয়গুলো যারা দেখে ভাইয়েরা বলল যে হয়তো এরকম সুযোগ থাকতে পারে তখন এটা ট্রাই করলাম ভাইয়েরা গেল যাওয়ার পর ট্রাই করতে এটা আমাদের ভাইয়েরাই করতে হয় তথ্যগুলো এখানে সীমান্তবর্তী এলাকা থেকে হয়তো আরো অনেকেই কর করছে কিনা আমি জানি না ইসলামিক ছাত্র পক্ষ থেকে আমরা এই আপডেটগুলো আমাদের পেজগুলোতে আমরা দেওয়ার চেষ্টা করতাম ওই সময় ওইটাইটাতে আচ্ছা আরেকটা বিষয় যে বারোটা ইউনিট ভাগ করা মানে বিষয়টা হচ্ছে যে আন্দোলনে কার কোথায় কি দায়িত্ব থাকবে সেগুলো সেটা আন্দোলন আগে চুরন্ত হয়েছিল হ্যাঁ এইটা হচ্ছে আমরা মানে এরকম স্পট ঠিক করতাম যে ঢাকার বাইরে তো আমরা বলে দিতাম যে আজকের এই প্রোগ্রামটা জেলায় হবে আজকের প্রোগ্রামটা বিশ্ববিদ্যালয় হবে সব জায়গায় একসাথে শক্তি ক্ষয় করা যাবে না এবং মিডিয়া একসাথে তো কাভারেজও দিতে পারে না সুতরাং প্রতিটা মানে মিনিমাম যেন আমাদের হচ্ছে ইফিসিয়েন্সি লস হয় আর হচ্ছে ম্যাক্সিমাম আউটপুট আমরা গেইন করতে পারি এই কারণে আমরা হচ্ছে ডিসেন্টালাইজ করে করে দিতাম তবে হ্যাঁ এরকম যে মহানগরীতে প্রোগ্রামগুলো আমরা করতে বলছি সিটি কর্পোরেশনের এলাকায় হয়তো উৎসুক জনতা যারা ছিল তারা জেলায়ও প্রোগ্রাম বাস্তবায়ন করছে কিন্তু সেটা ছাত্রশিবিরের পক্ষ থেকে আমরা আমাদের জনশক্তিদেরকে এভাবে নির্দেশনা দিতাম যে তোমরা সামনে থাকবা আজকের এই কর্মসূচি স্পেসিফিক জেলার জন্য এই কর্মসূচি সারা দেশের জন্য এই কর্মসূচি মহানগর করবে বিশ্ববিদ্যালয় করবে এভাবে করে করে আমরা ভাগ করে দিতাম আর ঢাকায় যেহেতু আমাদের সেক্রেটারিয়েট কেন্দ্রের যে বডির সেক্রেটারিয়েট ভাইরা অবস্থান করত তাদের জন্য এগুলো স্পট আমরা ভাগ করে শাখাগুলো এখানে আমাদের বারো তেরোটা শাখা আছে ঢাকায় এদেরকে আবার স্পট ভাগ করে দিতাম যে প্রবেশ পথ যেগুলো যেখান থেকে হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে যেখানে পুলিশের অবস্থান করে যেখানে মাস গ্যাদারিং হওয়ার সম্ভাবনা ছাত্রদের এরকম অসংখ্য জায়গায় ছাত্ররা নামতো আমাদের পক্ষ থেকে আমরা বারোটা স্পটে দায়িত্বশীল দিয়ে প্রয়োজনীয় লজিস্টিক সাপোর্ট দিয়ে সেখানে অবস্থান করার চেষ্টা করতাম যেমন বিএনএস সেন্টার একটা ছিল তারপরে হচ্ছে উত্তরায় একটা ছিল এই সে যাত্রাবাড়ি একটা ছিল ছিল আবার শাহবাগের মোড়ে একটা ছিল যমুনা ফিচার পার্কের ওইখানে একটা স্পট আমরা নির্ধারণ করেছিলাম এরকম ফার্ম গেটের ওইখানটা খুবই রিস্কি ছিল ফার্ম গেট মোড়ে একটা স্পট আমাদের ছিল পান্থবতে একটা ছিল এরকম এক একটা জায়গাগুলোতে সায়েন্স ল্যাবের মোড়টায় খুবই সংঘর্ষ হয়েছে ওই জায়গাগুলোতে আমাদের তিন চারজন সেক্রেটারি মেম্বার সবসময় অবস্থান করতো এরকমভাবে একেবারে বারোটা স্পটে ভাগ করে ঢাকা শহরের কোথা থেকে আসতে পারে বাধা কোথায় দা ছাত্ররা জড়ো হয় এই সব বিষয়গুলো আমরা আলাদা আলাদা করে এগুলো আবার আপনার চেক করে দেখবেন আমরা ফেসবুকে এটা আমরা প্রচার করতাম যে অমুক অমুক জায়গায় আমাদের ভাইরা অবস্থান করবে অমুক অমুক জায়গায় আগামীকাল জড়ো হবে আমরা আবার বলে দিতাম যে ওই স্পটে অমুক অমুক বিশ্ববিদ্যালয় কলেজ তারা রয়েছে ওই কলেজের সমন্বয়কদের সাথে যেন কথা বলে অমুক জায়গায় তারা যেন অবস্থান নেয় আমরা একসাথে জড়ো হব ওই জায়গাটাতে কারণ এর স্পটের বাইরে আমাদের স্টাডি ছিল কোথায় ছাত্রলীগের অবস্থানটা শক্ত কোথায় আওয়ামী লীগ জড়ো হইতে পারে এই জিনিসগুলো আমরা জানতাম যার ফলশ্রুতিতে মানে যত্রতত্র ছাত্ররা জড়ো হলে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি হবে এই কারণে স্পেসিফিক করে দেওয়াটা আমরা মনে করেছি যে এটা করে দিলে ক্ষয়ক্ষতিটা কম হবে এবং সবাই এখানে জড়ো হতে পারবে আর ছাত্রলীগের কোথায় স্ট্রং অবস্থা অস্ত্র নিয়ে থাকছে এই জিনিসগুলো আমরা অবজারভেশন করার জন্য আমাদের আমাদের ইনফরমেশন বিভাগ কাজে লাগাতাম তারা আমাদেরকে তথ্য দিত এবং আমরাও সেভাবে পলিসিগুলো নেওয়ার জন্য চেষ্টা করতাম